নমস্কার বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল আমার সেই নতুন রান্নাঘরে। তা আজকে প্রথম উদ্বোধন শনিবার। আজকে আমাদের এখানে যে রেসিপিটা করব সেটা একবারে নিরামিষ। চলুন আজকে প্রথম নিরামিষ থেকে শুরু করি, তারপরে তো আরও সব কিছুই আপনারা দেখতে পারবেন।
চলে আইছি পুকুর পাড়ে রান্নাঘরে। আজকে দেখি আনন্দ ফুর্তি মজা কি করে দেওয়া যায় সবাইকে।
এবার বিছিয়ে দিই, নইলে আমরা যে সরঞ্জামগুলো নিয়ে আসি এখানে তো ফাঁকা ফাঁকা আছে, তার জন্যে কিছু পড়ে গেলে আর তোলা যাবে না, কারণ শীতের দিন এই জলে নামা যাবে না। তার জন্য এইগুলো পেতে দিয়েছি এখন আপাতত, পরে দেখি কিছু করা যায় নাকি, সেটা একটা ভাবনা চিন্তার মধ্যে আছে। তো আমরা সকালবেলায় চলে এসেছি এখানে, আমরা একটু মুড়ি দিয়ে টিফিন করব, টিফিন করে তারপরে চলে যাব রান্না বান্নার দিকে। তো এখন টিফিন করি আমরা সবাই মিলে। না তোমরা মুড়ি টুড়ি মাখাও, খাওয়া দাওয়া শুরু করো।
সব গামলাতে দেবো মুড়ি।
চল বন্ধু, তুই আর আমি কিছু জিনিস আছে নিয়ে আসি।
কেন তোমরা মুড়ি খেয়ে যাবে না?
না তোমরা মাখাও না।
তা আমরা সকালবেলা টিফিনে বসে গেছি, মুড়ি চানাচুর আর এই যে মিষ্টি রসমালাই। শোনা, তোমার মিষ্টি এই মুড়ির ভিতরে দেবো?
ধরলো।
কয়েকটি ঝোল দাও, খাও। চামচটা কিন্তু ছোট আছে, ঠিক আছে? সবাইকে নাও, রাখি নাও, শুরু করো। ঋতু শুরু কর।
আমরা সবাই মুড়ি নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
আমরা সবাই সকালে টিফিন করতে বসে গেছি। আর আজকের আমাদের এইখানে নতুন রান্নাঘরে আজকে রান্না বান্না হবে পনির। কেননা আজকে আমাদের বাড়ির কেউ আসতে পারবে না। আমাদের বাড়িতে হাঁস এনেছে 3টে আর মুরগি এনেছে 2টো, কিন্তু আমরা আজকে এখানে করলাম না। আর ওই হাঁস দিয়ে হোক, এইখানে হোক বা অন্য কোথাও, আমরা সামনে পিকনিক হবে। ঠিক আছে, সবাই হয়তো আসলে একটু দেখা করতে আসবে। মুড়ি চানাচুর,
তুল তুল খেয়ে যায়
হ্যাঁ মুড়ি খেয়ে যা, মিষ্টি,
তো রসমালাই, টমেটো,
এ ভাই, এ রাজ, মিষ্টি খেয়ে যা, আসো দেখা করে যাও, আমরা নতুন ঘরে এসেছি।
নতুন খাবার খাচ্ছি, টমেটো, মুড়ি, কাঁচা লঙ্কা।
এ পিসা কি করে বালতি নিয়ে? এটার মা নাচটা দেখ না,
ওভার ব্রিজ হবে, দাঁড়াও, আমি যদি জিতে যাই তাহলে ওভার ব্রিজ করে দেব,
এই বউটা নাচটা।
জিতে গেলে
ভোট আমারে দিও। এটা তোমার শালা বউ মুড়ি মাখাই দিয়ে গেছে তোমাদের জন্য।
আচ্ছা বেশ রাখো। এই বন্ধু কটা মুড়ি খাই, খেয়ে দিয়ে চল, তুই আমার কাজ আছে, কাজটা সেরে আসি।
আমি গ্যাস ধরাই দিচ্ছি, এবার আমি হাঁড়ি বসাই দিচ্ছি।
এবার ভাত হবে, এদিকে পিয়া আলু পনির কাটাকাটি করবে, আর আমি যাব শাক তুলে নিয়ে আসতে, পালং শাক।
পালং শাক আর কি রান্না করবে?
পালং শাক দিয়ে আলু দিয়ে নিরামিষ করব, আর আলু পনির করব।
হ্যাঁ বেশ, তাই করো।
আলু পনির।
হ্যাঁ, বেগুনও আনছি, বেগুন ভাজা করব।
আর এদিকে নতুন নতুন আলু নিয়ে এসছে বাবা, খুব সুন্দর সুন্দর আলুগুলো। এগুলোকে একটু ছেলে ছেলে কেটে নেবো সব। আর এদিকে আমি আলুগুলো কিন্তু এইভাবে ছুলে নিচ্ছি, নতুন আলু তো।
খালি ছোঁয়া দিলেই খুলে যায়।
হ্যাঁ
পিয়া তাহলে কাটাকাটি কর।
হ্যাঁ,
আমাদের পালং শাকগুলো লাল হয়ে গেছে কেন? হ্যাঁ, পালং শাকগুলো ওই দিক দিয়ে ভালো আছে না? শীষ পালন শীষ হয়ে গেছে। আজকে শীষ পালন দিয়ে নিরামিষ খাবো।
শোনো, শীষ পালন খাইতে বেশি ভালো লাগে বলো।
হ্যাঁ, মূলো গাছগুলো যা হয়েছে বিশাল হয়েছে। এই মোটা মূলো হয়েছে রাখি
বাও, সাদা মূলো।
এখনো। হ্যাঁ,
ওই দেখো
পালং শাকগুলো চাপ চাপ,
এগুলো ভালো, মানে এত চাপা চাপি করে হয়েছে না।
একটু বেশ, হ্যাঁ একটু বেশি ঘন হয়ে গেছে।
শীষ হয়ে গেছে কিন্তু।
শীষ পালনে
শীষালা পালংগুলো দারুণ লাগে খেতে,
হ্যাঁ, শীষ পালনে নিচ্ছি।
আমাকে দুটো দেবা, একটা আমাকে দুটো
কি দেবো শোনা?
দারুণ লাগছে।
দেবা।
এই দেখো এরকম শীষালা পালং শাক।
আবার দেখো,
এই দেখ।
ধনে পাতাগুলো দারুণ হয়েছে দি।
অনেক দূরে,
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক দূরে।
অনেক দূরে।
শাক তোলা হয়ে গেছে, এবার আমি চলে যাব রান্নাঘরে। আমাদের বিনস কি সুন্দর হচ্ছে দেখছো?
কিসের আওয়াজ?
বিনস নতুন গাছে কিছু কোনো সবজি যদি হয় দেখতে খুব ভালো লাগে।
এই যে বিনস
হ্যাঁ, বড় হয়ে গেছে
আর গাজর গাছগুলো দারুণ লাগছে দেখতে।
তাই না?
ঝিরি ঝিরি পাতা না।
ধনে পাতাও হয়েছে সেই।
প্রথম প্রথম তো তাই একটু বাজারে বারবার যেতে হবে, কারণ এখানে তো অনেক কিছু আমাদের আনা নেই, আর বাড়ি থেকে যেগুলো এনেছে সেগুলো আছে, কিন্তু এইগুলো তো আনা ছিল না, লঙ্কা বাড়িতে ছিল না, তাই লঙ্কা টঙ্কা নিয়ে এলাম। আর তোমার শাকটা তোলা হয়ে গেছে?
হ্যাঁ, শীষ পালন আনছি,
দারুণ শাক তো, পাতাগুলো কি দারুণ পাতা হয়েছে,
শীষ পালন কাটা।
শীষগুলোও দারুণ হয়েছে,
শীষ তো হয়েছে। আজকে কিন্তু একবারে খাওয়া একবারে জমে যাবে কিন্তু।
জমে জমজমাট হয়ে যাবে।
চলো চলো চলো, আসো আসো মা, হাত ধরো। শাক তুলে নিয়ে চলে আসলাম। তোর আলু কাটা হয়েছে?
সব আলুগুলোকে ছুলে নিয়েছি মা, কাটতে বেশি সময় লাগবে না।
তুমি কিন্তু কাগজের গুলো আনিনি, আর শাল পাতা নিয়ে এসছে একবারে, শাল পাতাই ভালো, ঠিক আছে?
ভালো করেছো। শালপাতা দারুণ, নিরামিষ আরো আজকে নিরামিষ, শালপাতা তো দারুণ লাগবে।
এই মাম্মা বস।
আমরা আগে ভাই বোনে পাতায় খাওয়ার জন্য আমরা আগে কলা পাতায় ভাত খাবো বলে পিকনিক করতাম দৈনিক দৈনিক। আমাদের একটু লাল শাক লাগালে লাল শাকের ঝোল,
এখানেও কলা পাতা ছিল অনেক।
জানো তো নদী যখন ছিলাম, পুরো মহোৎসব বাড়ি বলো, বিয়ে বাড়ি বলো, সব জায়গায় কলার
ডিমের ঝোল।
কলা পাতা।
পাতা, কলা পাতা ছাড়া কিন্তু কিছু ছিল না।
বাবা আমার বাপের বাড়ির ওইখানে আমার দাদু ছিল একটা পুত্র দাস, ওই দাদু কলা পাতা কাটার জন্য ওনারে নিয়ে যেত একদিন আগে আগে আগে।
আগে ছিল, আগে কলার পাতার খাওয়ার খুব একটা চল ছিল। আর এখনকার দিনে তো ফ্যাশন বেরিয়ে গেছে জানেন, সব থালা, কত রকম থালা বেরিয়েছে।
প্লাস্টিক।
আর এই শাল পাতাটা কিন্তু মজাটাই আলাদা খেয়ে।
শালপাতার মজা আলাদা।
হ্যাঁ
মাঝে তো শালপাতা পাওয়াই যাচ্ছিল না।
এই পাতার সেন্টটাই আলাদা। দিদি শাক নিয়ে এসছে, আমি আর ঋতু শাকগুলো একটু বেছে দিই, দিদি ভাতটা নামাবে।
এই চালটা বুঝলা, আবার নতুন চাল এনেছি কিন্তু এটা।
হ্যাঁ, এটা ছোট ছোট আর কাটিস না।
এই চালটা কেমন দেখো তো, কত সময় লাগে ভাত হতে।
পাটের বস্তাটার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো এখানে দু রকমের আলু কেটে নিয়েছি, এখানে ছোট ছোট আলু শাকের জন্য কেটেছি এই যে, আর এখানে সব বড় বড় করে কেটে নিয়েছি এই যে, এগুলো এরকম সাইজে।
এবার পনিরটা কেটে দিও। হ্যাঁ,
হ্যাঁ পনিরটা কেটে দেবো, এটা আগে পরিষ্কার করে নিই তারপরে। তো এখানে পুরো ফ্রেশ পনির নিয়ে এসেছে বাজার থেকে কিনে, খুব সুন্দর। এটা এখন আমি কাটবো এই যে। তো এই পনিরগুলোকে এবার আমি একটু কেটে নিই। এতটা সাইজ একটু বড় বড় করেই কাটি। এই যে সাইজটা দেখুন একবার কত সুন্দর, চার কোনা।
পিয়ার পনির কাটা হয়ে গেছে, এবার আমি শাকগুলো কেটে নেবো।
রান্না করে।
এইভাবে সব শাকগুলো কেটে নেবো। এই যে আমি শাক ধুয়ে নিয়ে চলে এসেছি, এক বালতি জলও এনেছি।
আমি মিষ্টি খাই, তুমি দেখো।
আর আমরাও কিন্তু বাজার থেকে ঘুরে চলে এসেছি।
দেখো
না না, তোমার না গোপ হয়ে গেছে।
মিষ্টি।
আমরা ছোটবেলায় দুধ খেলে এই দিক দিয়ে গোপ হয়ে যেত, আর আমরা বলতাম গোপ হয়েছে, সাদা গোপ।
তোমার কিছু কাটাকাটি বাকি নাই তো?
না, সব কাটাকাটি হয়ে গেছে, খালি লঙ্কা কাটো।
না, কাটাকাটি বাকি থাকলে আমি একটু কেটে দিতাম। লঙ্কা, বেশ লঙ্কা কেটে দিচ্ছি।
শালাবো কাটে দিয়েছে শাক, আর পিয়া কাটে দিয়েছে আলু আর পনির। এখন তুমি লঙ্কা কাটো।
আর আমি কি কাটবো?
তুমি বলো,
বলতেছি, তুমি বলো।
তুমি বলো।
বেশ, তাহলে আমি এখন লঙ্কাগুলো কেটে দিই।
হ্যাঁ, দুইয়ে কাইতে বলছি, লঙ্কা কিন্তু কাটার পরে দেবো না।
এই দুটোকে রং করতে হবে এই উপরে, কারণ জল টল পড়লে না ফেপে যাবে।
কোন দিকে? কেন গো?
প্লাই তো পাতলা প্লাই, এটা রং করে দিতে হবে, রং না করলে হবে না,
আর রং করলে সুন্দর লাগে।
সুন্দর লাগবে দেখতে। তাহলে এটা উপরে হোয়াইট কালার করে দেবো, সাদা একবারে, বুঝলে? পরে ভাত খাওয়ার জন্য তো এইটার পরে ভাত রেখে খাবো আর মোড়াতে বসবো। এবার যে মোড়া নিয়ে এসেছি, ভাত খেতে কোনো অসুবিধা নেই, বেশ খুব সুন্দর খাওয়ার প্লেস হয়েছে।
খুন্তিটা দাও। আমি এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এবার শাক রান্না করবো, তার জন্য দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। একটু নিরামিষ তো, একটু কালো জিরে, একটু পাঁচফোড়ন দিলে ভালো হতো, কিন্তু ওটা আনা হয় নাই। জিরে নিয়ে এসে জিরে দিয়েই করি। দেবো আলু। এবার শাকটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ। এক কড়াই শাক হয়ে গেছে।
চলে আসো ভাই,
হ্যাঁ,
তোমার জন্য আমি নিরামিষ আয়োজন করেছি।
আমাদের নিরামিষ আয়োজন।
গরিবের বাড়ি এসেছো, যদি একটু নিরামিষ ভাত দিতে পারি তাহলে নিজেকে খুব ধন্য মনে করবো।
আরে বাপ রে বাপ, গরিবের বাড়ি। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
বলো ভাই কেমন হয়েছে?
খুব সুন্দর। এ তো আর কি বলবো, মনে হচ্ছে স্বর্গপুরী একবারে।
তাহলে এই
তাই
আমি
স্বর্গপুরীতে নিরামিষটা অন্য কিছু মানে খুব ভালো জিনিস করে গরিবের এটা সব।
কেন গরিবের এটা স্বর্গ, গরিব মানুষের এটা স্বর্গ। এটা এটা বললে হবে না।
তাই এসছে আমাদের ভগ্নিপতি হয়, চলে এলো। আমাদের এখন রান্না হচ্ছে, তাই খাওয়া দাওয়া করে যেতে হবে কিন্তু,
বেশ ঠিক আছে, দেখছি।
ঠিক আছে?
হ্যাঁ
এই যে নিরামিষ কি, এই দেখো এই পালং শাক, আর এই গামলাটা তোলো,
হ্যাঁ, পনির নাকি?
এটাতে আছে পনির,
বাহ, ফাইন পনির তো।
ঠিক আছে?
হ্যাঁ,
আরো পনির রেখে দিয়েছি এই যে।
এই
আর আমি এসে যে একটু
কি পালং পনির না
আলু দিয়ে।
আলু দিয়ে পনির করবো আজকে, নতুন আলু,
আলু পনির? আচ্ছা, আর পালং শাকটা আলাদা হচ্ছে।
হ্যাঁ
পালং শাক আলাদা হচ্ছে।
না, খুব সুন্দর হচ্ছে।
পালং পনির একদিন হবে,
হ্যাঁ, এই খুঁটিগুলো এত সুন্দর হয়েছে।
একদিন করবো, আজকে আর করলাম না।
একটা কাজ, এই কাজটা মোটামুটি রাত্রে হেভি লাগবে দেখতে।
হ্যাঁ, লাইটিং লাগালে দারুণ লাগে কিন্তু।
এই ভিউটা রাত্রে হেভি লাগবে।
এই নাও ধরো, এই যে তোমার লঙ্কা কাটা হয়ে গেছে।
শোনো শোনো, আমরা দিনে শুরু করব, রাত্রে লাইট জ্বালাইয়ে শেষ করব।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
তাহলে আমার বুদ্ধিটা কি কম?
আরে বাবা, সাংঘাতিক
আর আমার ওই যে আমার যা ওই যে ওই পারে বলছে উপর দিয়ে ব্রিজ করে দাও, আমি
আর ওইদিকে দেখো, ওই দুলালের বাড়ি,
ওই
ওদের বলছি আমারে ভোট দে, আমি যদি জিতি তাহলে ওকে আবার ব্রিজ করে দেবো।
ঠিক আছে।
খারাপ বলছি ভাই?
না না, খুব সুন্দর। এবার ওভার ব্রিজ চলে যাবে।
এই জমিটা মাঝখানে শুকিয়ে গেলে আবার যাওয়া আসার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, শুকিয়ে যাবে, ড্রেনটা হয়ে গেলে শুকিয়ে যাবে।
এই যে এবার আমি
আর দেবো
কাঁচা লঙ্কা,
হ্যাঁ, ড্রেনটা হয়ে গেলে। হ্যাঁ,
আজকে আমি শিলনোড়া নিয়ে আসিনি, বাটাবাটির কোনো সিস্টেম নেই, গুঁড়ো মশলা দিয়েই আমি রান্না করবো। আর আদা নিয়ে আসছি, এটা দিয়ে ঘষে দেবো।
প্লাস্টিক বিছিয়ে
এবার সামান্য জল দিয়ে দেবো, এটা মাখা মাখা করবো, একটু আলুটা সিদ্ধ করার জন্য একটু জল দিয়ে দেবো।
না, ওই ওখানে কাটবে না। প্লাস্টিক যখন দিয়ে দিবে না, তখন ওটা ওইটা নিয়ে যাবে, ওইখানটা নিয়ে যাবে।
এটা শুধু গেস্ট যারা আসবে, আমরা নিজেরাও খেতে খেয়ে বসে, এই যে বসলাম খেতে,
হ্যাঁ হ্যাঁ,
না হ্যাঁ,
এটা বানিয়েছি কিন্তু এই খাওয়ার জন্য।
না খুব সুন্দর,
সুন্দর হয়েছে না?
তুমি সেই
একদম ভিআইপি হয়ে যাবে,
এবার আমি ভাবছি এখানে উপরে সাদা কালার করে দেবো,
ফাঁকেই ঝপ করে
ইউনিক হয়ে যাবে একদম।
সাদা কালার করে দেবো।
হ্যাঁ,
আর এই খুঁটিগুলো যদি পারি লাল কালার করে দেবো, আর না করলাম না করলাম, কোনো ব্যাপার নেই,
না রং করে দিলে কি একটা জিনিস দেখতে ভালো, খুব ভালো
তখন যখন রং করছিল
দেখতে ভালো লাগবে না?
লাগবে।
কোনো হলো না তো।
না হলে একটা কথা কি, এটা ন্যাচারাল রাখাটা একটা ঠিক আছে, উপরে সাদা মেরে দাও, আর এটা ন্যাচারাল থাকুক।
হ্যাঁ, ন্যাচারাল নিচে এরকম থাকুক, আমি সেটাই ভাবছি, ঠিক আছে?
ন্যাচারাল যে বাঁশ দিয়ে করেছে এটা, এই কাঁচা বাঁশ কেটে বেশ এই কত সুন্দর করা হয়েছে।
হুম হুম, ইউজ হয়
এই একটা হালকা প্লাই দিয়ে এটা লাখ মোটামুটি ক হাজার টাকা এইসব কিনতে গেলে অনেক টাকা দাম আছে।
অনেক টাকা দাম, ঠিক আছে?
এই নর্মালের মধ্যে বাঁশ কেটে বাতা দিয়ে সুন্দরভাবে একটা টেবিল হয়ে গেল ভাত খাওয়ার।
করা হয়েছে। এবার ধর এই জিনিসটা তো এরকম জিনিসটা তো অনেকে অনেক জায়গায় খায় না,
না না না, সচরাচর পাওয়া যায় না।
এখানে এখানে এসে নতুনত্বের মধ্যে একটু বসে খেতে পারবে।
বলছি তো এটা আমাদের গ্রাম বাংলার পরিচয় এটা।
হ্যাঁ,
আর এটা কত সুন্দর আগেকার দিনের মতো, যাদের একটু পেট মোটা আছে, ভারী শরীর আছে, তাদের জন্য কত সুবিধা আছে।
মানে এই যে আমি ওই জন্য মোড়াটা নিচ্ছি, আমি জানি চেয়ারে বসে খেতে পারবে না, চেয়ার তো বাঁশের উপর লাগানো যাবে না, কেননা পায়া তো সরু সরু, কোথাও লেগে গেলে কোথাও কাত হয়ে যাবে, পড়ে যেতে পারে, কেউ হয়তো চেয়ারের পায়া ভেঙে যেতে পারে।
না না না, হ্যাঁ, এর কোনো কিছু নেই, চারিদিকে তো চার,
আর এইটা যেদিকেই যাক কিছুই হবে না, পড়বেও না, গোল।
এটা গোল, এর চারিদিকে।
তার জন্য আমি মোড়াটা সংগ্রহ করলাম যে না মোড়া ছাড়া কিছু হবে না।
না না, খুব খুব সুন্দর হয়েছে।
8খানা মোড়া এনেছি, 4 4 8 জনা দুটোতে খাবে। মাঝে মধ্যে যখন আমরা এখানে রান্না বান্না করতে আসবো, কোনো গেস্ট আসলো, তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলাম, এটাই আমাদের সব থেকে বড় পাওনা, আর কিছু না ভাই।
তবে এই শীতকালটা এখানে খুব সুন্দর আরাম।
হ্যাঁ হ্যাঁ, শীতকাল গরমের কাল আরাম থাকবে, মানে
গরমকালেও আরাম থাকবে, হাওয়া থাকবে।
রাত্রিবেলায়,
হাওয়াটা থাকবে, হাওয়া থাকবে।
হ্যাঁ, গরমের দিন রাত্রেবেলা ভালো লাগবে।
গরমের দিনে রাত্রের বেলা বেশি সব থেকে আরাম,
রাত্রিবেলায় একবেলার পর থেকে শান্তি এখানেতে।
হ্যাঁ
শান্তি।
সকালবেলাতে অত হয় না, কিন্তু একবেলার পর এসি ঘরে বাস করা দরকার নাই।
রাত্রে
তখন বলবে কি এই টেবিলের উপরেই আমি শুয়ে পড়ি না রাত্রেবেলা।
হ্যাঁ
গরমের দিন আসলে এখানে প্রত্যেক দিন রাত্রেই খাওয়া দাওয়া করবো। আর এইখানে একটা বাক্স করবো বসে, এইখানটা বুঝলি তো, একটা হাইট করে একটা বাক্স করবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের রান্না করার সরঞ্জাম যা আছে, যত যা লাগে সব ওর মধ্যে ভরে রেখে চলে যাবো। ওখানে থাকলো, ওখানে বাড়িতে একটা থাকলো,
বাস। তারপরে কি গরমের দিনে একটা কি সুবিধা হবে, পুকুরে মাছ ধরলাম আর রান্না করে খাওয়া
আর খেলাম খেলাম,
হ্যাঁ।
একবারে।
রাতের বেলা খেয়া দিলাম একটা, ঠিক আছে,
খেয়া বা যদি ডাঁড়া আছে, ডাঁড়া দিয়ে একটু যদি ধরলাম খেয়ে নিলাম।
দিলাম খেলাম।
হ্যাঁ, এই পুকুরে তো
মানে অনেক কিছু ভেবে চিনতে কিন্তু আমি এই রান্নাঘরটা করেছি। আপনারা অনেকে প্রথম আমাকে বলেছিলেন যে অযথা টাকা নষ্ট করছেন। আমার জীবনে একটাই আশা ছিল যে পুকুরের মধ্যে একটা রান্নাঘর করব। আমার যারা ভিডিও দেখে তারা দেখে অন্তত আনন্দ পাবে বা তাদের ভালো লাগবে, এই সোচে কিন্তু রান্নাঘরটা করা। এটা 3 বছরের পুকুর, জানি আমি 3 বছরই মাত্র, 3 বছরে আপনাদেরকে তো আনন্দ দিতে পারবো, সেই আশা নিয়েই কিন্তু করা। কমেন্টও অনেক জন অনেক রকম কথা বলেছে, কেউ আমাকে ভালো বলেছে, কেউ হয়তো বলেছে টাকা বেশি হয়ে গেছে এরকমও বলেছে, কেউ বলেছে যে টাকাগুলো শুধু শুধু অপচয় করছেন। কিন্তু আমি একটা জিনিসই জানি যে অপচয় করছি আপনাদের জন্য, আপনাদের ভালো বাসা দেব, আর আপনারা যদি খুশি হন, ওর থেকে বড় খুশি আর আমার জীবনে কিছু আসবে না।
আমাদের আয়ু 60 বছরের বেশি নয়,
না, এখন এবারে যে 55-60 এটাই ধরো।
এইটাই, তার আগে পড়ে যাবে। তাহলে আমি পয়সাটা নিয়ে কি করব?
দেখুন, সত্যি কথা বলতে কি, আমাদের জীবনের মূল্য কতটা, আমরা যতদিন বেঁচে আছি ততদিন, তারপরে কিন্তু চলে গেলে কিছু যাবে না সঙ্গে। আমি যেভাবে এসেছি আমার কিন্তু সেইভাবেই পুড়িয়ে দেবে, কিচ্ছু আমার সঙ্গে যাবে না। এই যে আপনাদের ভালোবাসাটা নিয়ে আমি যেতে চাই, আর কিছু না। এটা 3 বছর পরে চলে যাবে, 3 বছরের আগেই অন্য একটা কিছু ভাববো, সেটা নিয়ে আপনাদের সামনে আবার সেটা নিয়ে আসবো, সেটাও কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে জিনিসটা 3 বছরের পরে এইটা চলে যাওয়ার পরে যেটা করব।
আমার পালং শাক রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেবো।
একটা জিনিস ভালো হয়েছে, ওইদিকে ভাইয়ের রান্না হচ্ছে, আমার এখানে রান্না হচ্ছে। আমি ডেকে বললাম বড়া হয়েছে, মানে বড়া হলে আমি যেতাম খেতে। এই একটা যে আমাদের দুই ভাই ওইদিকে আমরা এদিকে, বেশ আমরা রান্না করতে আসলে ওরা আসলে পরে সব এখান থেকে ডাকাডাকি কথা বলা বলি অনেক কিছু হয়।
আরে এইটাই তো থাকবে দুনিয়াতে, আর কি আছে। তবে ভাই ভাই মিল থাকার মতন মজা নাই। শান্তি ভাই
তুই বলেছিস কথা ঠিকই, কিন্তু আমাদের মধ্যে কোনো অশান্তি আছে?
না না, অশান্তিটা উচিত নয় তো কোথাও না।
একটা জিনিস আমরা মনে করি যে আজ আছি কাল নাই, ভাই ভাই কোনোদিন ঝাউর ঝামেলায় থাকবো না, আমরা সবাই যেন একসঙ্গে থাকতে পারবো, পরিবার সবাইকে নিয়ে।
এবার আমি পনির ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো।
তোমাকে একটা মোড়া এনে দিতে হবে তাহলে। দেখো এইটুকুন সাইজ, ছোটো মোড়া আছে না, তাহলে তুমি বসে রান্না করতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে না বল? ছোটো মোড়া আনতে হবে দুটো।
ঠিক আছে। গান হচ্ছে।
এবার পনিরটা ভেজে নেব।
এই ঘরের যা ডিরেক্টরি কাজে সব আমার, মানে আমার ডিরেক্টরি করা ছোট হয়েছে না, ওরা ভাবছিল যে কীভাবে কি করবে, বুঝতে পারছিল না।
ঠিক আছে।
পনির তো সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি, এবার আমি নামাই নেব। পনির ভাজার তেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। পনিরের আলুটা দিয়ে দেবো, লবণ, এবার হলুদ দিয়ে দেবো। এর আদাটা একটু ঘষে দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা কাশ্মীরি লঙ্কা না, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
আমি সেই কি বলবো, আজ থেকে 28-30 বছর আগে আসতাম দাদাদের ঘরে বসতাম, তো বৌদি এত সুন্দর সিদ্ধ ভাত করে খাওয়াতো কল্পনার বাইরে। তো বৌদি সেই সিদ্ধ ভাতটা আজকে রান্না দেখে আমার খুব মনে পড়ে গেল, খুব সুন্দর। এখনো অবধি আমি বললাম তো 30 বছর আগে সিদ্ধ ভাত খেয়েছি, এখনো অবধি কিন্তু আমার মুখে লেগে আছে। ওটা হট করে আমার মনে পড়ে গেল আজকে।
আমার বড় মাইমাও এই কথাটা বলে, বলে কি সন্ধ্যার কাছে গেছিলাম একদিন যে সিদ্ধ ভাত করে খাওয়াইছি, কি স্বাদ যে লাগছে।
হ্যাঁ।
আমার মাইমা আজও বলে এই কথাটা। তখন কি বলবো, তখন মানে কথায় বলে না, সেই না খাওয়া ঘরের যে এক মুঠো শাক তুলে এনে যদি ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া হয় না, সেটাও অমৃত লাগে। তা যদি কাউকে খেতে দিছি, সব দিনই মনের থেকেই দিছি, ভালোবাসে দিছি, ওই জন্যই এত স্বাদ পাইছে। ভগবানের একটা দান ছিল মনে হয়। ওই জন্য আমার বড় মাইমা আজও বলে, তাই ভাইয়ের কথা শুনে আমার সেই মাইমার কথাও মনে পড়ে গেছে। আমার মাইমা ওই সিদ্ধ ভাতের কথাটাই মানে বলে।
কবিতা শাশুড়ি।
না বৌদি মন দিয়ে খাওয়াতো কিন্তু একবারে সত্যি করে, এত আমরা এখনো অবধি ওরকম সিদ্ধ ভাত কখনো খাইনি এখনো অবধি।
হ্যাঁ, তা পনিরটা তো আমি ভেজে উঠায় রাখছি, সামান্য চিনি দিয়ে একটু জল দিয়ে ভিজায় রাখবো। এইটুকু চিনি দিচ্ছি, পিয়ার বাবার তো আবার সুগার আছে, চিনি বেশি দেওয়া যাবে না। তা আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে দেবো। পনিরটা আজকে খুব সুন্দর পিয়া কাটছে। আজকে রান্না করছি ঠিকই, আমার মনে একটা খুব দুঃখ রয়ে গেল। দুঃখ রয়ে গেল এইটাই যে আমার পরিবারের আজকে কেউ আজকে আমার পাশে থাকলো না, অসুবিধার বলেই, আর নাহলে সবাই আসতো, ওদেরও খারাপ লাগছে। এবার আমার পনির রান্না হয়ে গেছে, এই যে জিরে আর ধনের গুঁড়ো একসঙ্গে করা, আর এইটা গুঁড়ো গরম মশলা একসঙ্গে দিয়ে দেবো আমি। রান্না বান্না আমার কমপ্লিট, দেখা হবে খাওয়া দাওয়া টাইমে।
তা আমরা এখন তিনজনাতেই খেতে বসবো, কেননা আমাদের পিয়া ওরা সব বাড়িতে গেছে, একটু কাজ আছে, তার জন্যে আমরা তিনজনা এখন খেয়ে নিই। ভাইটার আবার তাড়াতাড়ি যেতে হবে।
যে আমি ভাত নিয়ে চলে এসেছি,
এত সুন্দর এত সুন্দর পাতা, শাল পাতা এখন তো দেখাই যায় না। দাদা কোথা থেকে সত্যি এ কোথা থেকে দাদা
অনেক দিন পাচ্ছিলাম না, অনেক দিন পাচ্ছিলাম না। হ্যাঁ, ওই নির্মলের দোকান থেকে।
এত সুন্দর পাতা সত্যি এখন দেখা যায় না। দেখুন কত সুন্দর শাল পাতা।
দারুণ দারুণ পাতা।
হ্যাঁ, এইসব ন্যাচারাল জিনিস আমাদের, এই জন্য বলে গ্রাম বাংলায় একটা জিনিসই আলাদা।
পাতাটায় ভাত কটা মানাইছে কি সুন্দর দেখো।
আর ভাই এই ভাতটা খেতে কেমন সেটা বলবে।
হবে ভালো হবে, খারাপ হবে না। তারপরে বিশেষ করে আজকে বহুত দিন পর বৌদির হাতে খাবো, তারপরে এই এরকম খোলা মঞ্চে আবার পুকুরের মাঝে।
তা এবার খেয়ে দেখি আমরা।
বৌদি একটু লবণ দেবে তো? লবণটা আবার আমার একটু বেশি হয়।
লাগবেই না
হ্যাঁ, লবণ না দিলে মনে হয় না যে আমি কিছু খেলাম।
নিজেদের মানে ক্ষেতের শাক দারুণ টেস্ট হয়েছে, কি বলবো, কোনো সার নেই কিছু নেই, শুধু খোলের জল দেওয়া আর খোল দেওয়া।
আর একটু দাও, বিনা সার সিম্পল রান্না, একটু বিশাল উঁচু লেভেল। ও খুব সুন্দর,
শাকটা খুব দারুণ হয়েছে।
কারণ হচ্ছে ন্যাচারাল একদম, কোনো সার টার কিছু নাই, এত সুন্দর রান্না।
তারপরে মশলাপাতি নাই না,
মশলা তো নাই, শুধু কাঁচা লঙ্কা,
শুধু কাঁচা লঙ্কা। আজকে
আমাদের এক টাইমে দুজনের রান্না হয়ে গেছে, রিয়ার মারও রান্না হয়ে গেছে, আমারও রান্না হয়ে গেছে, ওরাও খাচ্ছে, এদিকে আমাদেরও রিয়ার বাবা আর এই দুই ভাই খাচ্ছে।
বেশ ঠিক আছে।
তরকারিটা এত ভালো হয়েছে, গণেশ কিন্তু আরও বৌদির কাছ থেকে আরো খেয়ে নিল তরকারি।
না, পালং শাক এতটাই ভালো হয়েছে কল্পনা করা যাবে না। এটা আমি আরও তো নিলাম, আমি এত খাই না বাড়িতে এত শাক, খুবই ভালো লাগছে।
তোমার আলু দেবো?
না আমাকে আলু দেবে না, ঝোল দেওয়া আর দু তিনটা পনির দেওয়া। ব্যাস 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 হয়ে যাবে। আমি কিছু বলবো না, ও বলবে।
ও বলবে।
খাই তারপর জিজ্ঞেস করবো।
পনিরটা দারুণ হয়েছে। রান্নাটা কেমন হয়েছে গণেশ?
রান্না কি বলবো, আমরা বাড়িতে অনেক রকম মশলা দিই, তেল দিয়ে ভালো করে ভাজি, টমেটো দিই, হাবি জাবি করে এত চাপ চাপ করি, কিন্তু এরকম টেস্ট পাই না। এই যে বৌদি সিম্পল, আমি তো মাথায় হাত দিলাম, এখন বলছে মশলা ছাড়া আমি করেছি। মশলা ছাড়া যে এত সুন্দর পনির রান্না হয় কল্পনা বাইরে। আমি আজকে প্রথম খেলাম এরকম মশলা ছাড়াটা, না বললে হবে না। পনিরটা খুব সুন্দর হয়েছে,
সত্যি তাই, খুব সুন্দর রান্না হয়েছে।
রান্না খুব ভালো,
মানে পনিরের তরকারিটা এত ভালো লেগেছে যে মাছ মাংস কিন্তু এর কাছে কিছুই না। আজকে সেরকম মনে হচ্ছে যে মাছ মাংস তো আমরা অনেক খাই, তার থেকেও কিন্তু আমার কাছে পনিরটা আজকে ভালো লেগেছে।
পনির ঝোল যে এত সুন্দর হয়। তারপর শাকটা খেলাম,
শাকটা তো অমায়িক হয়েছে, খুব সুন্দর শাক হয়েছে।
আমরা শাক অতটা খাই না, আজকে মনে হয় চেয়ে খেলাম শাকটা। তো রান্না কিন্তু সেই লেভেলের রান্না, হ্যাঁ এত সুন্দর রান্না কল্পনা করা যায় না। বহুত দিন পর বৌদির হাতে আমি খাবার খেলাম আজকে। হ্যাঁ, যেরকম ওই পনির তরকারি হয়েছে মশলা ছাড়া, আর এই পালংটা অদ্ভুত খাবার। হ্যাঁ আসছি, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন।
দাও এদিকে আমাদের গাছের একদম অরিজিনাল তরকারি, অরিজিনাল সবজির অরিজিনাল তরকারি।
অরিজিনাল তরকারি, তরকারি তো অরিজিনালই হয়।
হ্যাঁ, তা সবজিটাও তো অরিজিনাল হতে হবে না মামি?
না, সবজিটা অরিজিনাল হয়, কারণ নিজেরা বাড়িতে চাষ করলে সেটার ওপরে কিচ্ছু পড়ে না, খালি গোবর সার পড়ে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে মা, তুমি টপ হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব টেস্ট হয়েছে।
দারুণ হয়েছে। দেখি পনিরটা খেয়ে।
এই খুঁটিটারে সরাই ফেলি হয় না? এই খুঁটিটারে
দারুণ হয়েছে,
ভালো আছে।
দারুণ রাঁধছো দিদি পনিরটা।
আমি একটু শুধু শুধু পনির খেয়ে দেখি।
পনিরটা খুব সুন্দর,
খুব সুন্দর লাগছে,
রান্না কেমন হয়েছে?
দারুণ
দারুণ
পুরো ইয়াম্মি।
তো খাস নাই পনির।
দারুণ দারুণ।
হ্যাঁ, বন্ধু খাইছি।
তো আজকে সারাদিন ধরে অনেক আনন্দ মজা করে আমরা আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করছি। আর মা এদিকে নিরামিষ রান্না করেছে, আর অপূর্ব টেস্ট হয়েছে খেতে। তো আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।